আমরা উপস্থিত হয়েছিলাম 7 জন, আমার পক্ষে। ওদের কেউ যারা অবজেকশন নিয়েছিল তারা কেউ উপস্থিত হয়নি। তবে আমাদের সঙ্গে ইও বা এফও কেউ পার্টিসিপেট করেননি, ওনারাও ঠিক সময়ে তেনারাও উপস্থিত হননি। আমরা 2 ঘন্টা বসে বসে বা বেশি হবে আমরা চলে এলাম।
মানে আপনারা যথাসময় উপস্থিত ছিলেন।
হ্যাঁ, আমরা ঠিক 10:40-এ উপস্থিত হয়েছি।
আর তৃণমূলের পক্ষ থেকে যেটা হয়েছে যে একটা অভিযোগ করা হচ্ছে যে আপনারা নাকি আগে থেকে ঢুকে গেছিলেন বলে এমন একটা অভিযোগ করা হচ্ছে।
অ্যাকচুয়ালি অনাস্থা প্রস্তাবটা কেউ 8টায় কেউ 9টায় আসতেই পারে, কোনো কাউন্সিলর তার সময় মতন আসতে পারে, সেটা কোনো। এবং এটা মিউনিসিপ্যালিটি হচ্ছে স্বয়ংশাসিত ব্যাপার, সেখানে চেয়ারম্যান মানে অল ইন অল, সেখানটায় চেয়ারম্যান কখন অফিসের কাজে ঢুকলো না ঢুকলো সেটা কৈফিয়ত নেওয়ার কোনো অফিসারের কোনো উচিত নয়।
আপনারা তো চাইলেন ভোটও, কেন বিরোধীরা চাইলো না? কেন ভোট চাইলেন?
কেন চাইলো না? আমাদের যখন দেখলো 7 জন চলে এসছে, ভোটে হেরে যাবে, সেই জন্যই তারা উপস্থিত।
শেষ পর্যন্ত কি হলো দাদা?
আর একটা অভিযোগ,
হ্যাঁ, শেষ পর্যন্ত কিছু হয়নি, ওরা একটা কমপ্লেন করেছে, ইলেকশন ইয়ে বন্ধ রেখেছে, আমি তার জন্য
শেষ পর্যন্ত কি হলো?
একটা ভিডিও ইতিমধ্যে
ব্যবস্থা।
মিটিং চলাকালীন একটা উত্তেজনা।
ভাইরাল হয়েছে, তৃণমূলের একজন কাউন্সিলর হাত পর্যন্ত তুলেছেন অনাস্থা চলাকালীন, এটা কতটা সত্য?
হ্যাঁ
আপনি তো নিজে উপস্থিত ছিলেন, কি ঘটনা ঘটলো তার যার মধ্যে হাত তুলতে হলে, যেটা পুলিশের নিরাপত্তা কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও
হ্যাঁ, কিছু না একটা কোর্টে রিট দেওয়া হয়েছিল এই যে পুলিশ প্রোটেকশনের জন্য, সেই রিটে ছিল। সেই রিটটা দেখে, যেহেতু পুলিশ প্রোটেকশন নিতে গেলে ওরা যে বারবার আমাকে টেস্ট করছে, অমুক করছে, ঠিক করছে আমার কাউন্সিলর, তারা একটা হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে আদালতে সুপ্রা ঘোষের উপরে রিট করেছিল, সেখানে সুপ্রা ঘোষ অর্ডার দিয়েছিল পুলিশকে পিসফুলি ইয়ে করতে থেকে করার জন্য।
নিরাপত্তা। আজকে হাত
এটাই ওদের রাগ। আমি বিওসিতে ঢুকে দেবদুলাল মাইতি এবং অশোক রানাই দুজন হাত তুলে দিল এবং অকথ্য নিব আমার কাউন্সিলরকে
এ বিষয়ে কোনো আপনি আইনি পরামর্শ বা কোনো কিছু নেবেন?
তারা বিজেপির আমাদের স্বপনবাবু অর্থাৎ চেয়ারম্যান, তিনি কিন্তু তৃণমূলের আমাদের প্রতীকে জিতেছিলেন, তিনি তৃণমূলের প্রতীকে জিতেছিলেন। তিনি কিন্তু বিজেপির কাউন্সিলরদের নিয়ে অনেক দিন ধরে লুকোচুরি খেলছিলেন, যেটা আপনারা অনেক সময় জিজ্ঞাসা করতে চেয়েছেন, আমরা কিন্তু বলিনি, তাকে সম্মানের নজরে দিয়েছি, কারণ তিনি অনেক বয়স্ক মানুষ, সম্মান দিয়েছি। কিন্তু আজকের ডেটে পৌরসভাতে তালা ভেঙে ঢুকে যে ধরনের আচরণ করেছেন সেটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি সকল কাউন্সিলরবৃন্দ। এবং আরেকটা কথা বলি, আমাদের নির্মল সিট 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি একজন শিক্ষক মানুষ, তিনি পেশায় শিক্ষকতা করেন, তিনি রাজনীতি করতে এসে কাউন্সিলর। একটা শিক্ষা দিবেন কি? শিক্ষার আঙিনায় তিনি কি চুরি শিখাবেন? একটা কাউন্সিলর, তিনি এখানে আমার যে কোনো একটা বিদ্যালয়ের তিনি শিক্ষক, আমরা তার প্রতিবাদ চাইছি এবং আমাদের যে চুরি হয়েছে যে সমস্ত গুরুত্বপূর্ণ ফাইল তদন্ত করে পূর্ণ বিহিত ব্যবস্থা গ্রহণ করে আইনগতভাবে তাদের প্রত্যেকের সাজা ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সর্বক্ষেত্রে আপনাদের মাধ্যম দিয়ে।
চেয়ারম্যান সাহেব একটা অভিযোগ করে গেলেন যে তিনি 7 জনই ঢুকেছিলেন, তিনি টাইমে ঢুকেছিলেন, আপনারা টাইমে পৌঁছাতে পারেননি বলে আজকে ভোট অনাস্থা হল।
দেখুন, সিসিটিভি ফুটেজ তো তার প্রমাণ। তিনি কি বলবেন? তিনি তো সারাক্ষণ মিথ্যা কথা বলে যান, সার্বিক সকল মানুষকে তিনি মিথ্যা প্রমাণিত করছেন, প্রত্যেকটা ক্ষেত্রে তিনি মিথ্যা কথা বলছেন। আপনি রিপোর্ট, পুলিশের কাছে রিপোর্ট নিন। এই তো দেখুন, সরকারিভাবে আমি তো হাতে নিয়ে রিপোর্ট ঘুরছি। দেখুন, এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিপোর্ট, এক্সিকিউটিভ অফিসার দিচ্ছেন। দেখুন কটায় টাইমটা দেখুন, আপনারা এতে দেখান একদম, কোথাও আর যেতে হবে না। টাইমটা কোথায়?
11 AM।
হ্যাঁ, এই যে 4:40, 20-12-তে।
4:40 AM।
দেখুন, প্রত্যেকে দেখান। তিনি কি বলবেন?
ওই প্রমাণ কি সিসি ক্যামেরা থেকে পাওয়া যাচ্ছে?
মিথ্যা কথা বলছেন, তার প্রমাণ একদম সরকারি কাগজ এটা, এটা তো আমাদের কাগজ নয়, এটা হচ্ছে আমাদের কাগজ, এটা হচ্ছে সরকারি কাগজ।
সিসি ক্যামেরা থেকে পাওয়া যাচ্ছে।
আইন পুরোপুরি লঙ্ঘন করেছেন।
দাদা, আরেকটা অভিযোগ উঠে এসেছে, তৃণমূলের যিনি কাউন্সিলর ছিলেন দেবদুল্লাহ, তিনি নাকি কংগ্রেসের কাউন্সিলরের উপর হাত তুলেছেন। পুলিশ নিরাপত্তা থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটলো কেন?
না না, এটা যারা
তিনি এটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে ভিডিও।
বলেছেন, স্বাভাবিকভাবে আমরা এই ফ্লোর টেস্টের জন্য প্রত্যেকের মনে একটা উদ্দীপনা রয়েছে। স্বাভাবিকভাবে বেশ কিছুদিন ধরে দেখা গেছে, আমার কাছে কাগজটা নিয়ে আমি আপনাকে দিতে পারি যে মানে ব্যক্তিগতভাবে বলি, দেবদুর্লভ বাবু, আমি অর্থাৎ আমি জয়ন্ত সাহু 12 নম্বর কাউন্সিলর, দেবদুর্লভবাবু 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এখানে 1 নম্বর কাউন্সিলর আছেন আমাদের <clears throat> সমাধি রয়েছেন ভাইস চেয়ারম্যান, আমাদের খুকু বিশাই আছে, অশোক রানা আছে 7 নম্বরের কাউন্সিলর। আমরা নাকি অভিযোগ করেছেন বিজেপির কাউন্সিলররা তার বাড়িতে গিয়ে আমরা হামলা করেছি, হেনস্থা করেছি, হাইকোর্ট পর্যন্ত কথাটা গেছে। পুরোপুরি অন্যায়ভাবে। আমরা কোথাও যাইনি। আপনারা কোথাও প্রমাণ দেখাতে পারবেন যে ওদের বাড়ি গেছি, কোথাও গেছি? কোনো রকম কোথাও যাইনি। সেক্ষেত্রে বচসার মধ্য দিয়ে কোনো কথা কাটাকাটি হতে পারে, তো অন্য কোনো রকম কোনো প্রশ্ন নেই। আমরা প্রত্যেকেই কিন্তু
এগরা পৌরসভার যে অনাস্থা ভোট ডাকা হয়েছিল সেই জায়গায় কার্যত ভোটটা উঠে গেল অভিযোগ পাল্টা অভিযোগের ভিত্তিতে। তৃণমূল তরফ থেকে অভিযোগ হলো গেট ভেঙে ঢোকা হয়েছে, আর যিনি চেয়ারম্যান তিনি অভিযোগ করলেন তৃণমূল টাইমে আসেনি বলে ভোট আজকে ভেস্তে গেল। যা হবে পরবর্তীকালে আইনি প্রক্রিয়া ব্যবস্থা গ্রহণ করা হবে।
মাননীয় চেয়ারম্যান 11টার সময় মিটিং আহ্বান করেছিলেন, তার বিরুদ্ধে যে অনাস্থা আনা হয়েছিল তার বিরুদ্ধে তিনি 11টায় অনাস্থার মিটিং আয়োজন তিনি করেছিলেন, সবার আয়োজন তিনি করেছিলেন। রাতের অন্ধকারে গেট ভেঙে চেয়ারম্যান সহ বিজেপির যারা কাউন্সিলররা তারা ভেতরে ঢুকে গেছেন।
একদম সম্পূর্ণ বেআইনিভাবে। রাতে গেট বন্ধ থাকে, অফিসের সমস্ত কিছু বন্ধ থাকে, আর তার বিরুদ্ধে অনাস্থা। রাতের অন্ধকারে তিনি ঢুকে সেখানকার সমস্ত কাগজপত্রকে হাতিয়ে যাতে তার বিরুদ্ধে নেক্সট যে বোর্ড হবে আইনানুগ যাতে ব্যবস্থা না নিতে পারে তার ব্যবস্থা তিনি করাচ্ছিলেন, এবং তার ভিডিও সহ ক্লিপ আপনাদের কাছে অলরেডি পৌঁছে গেছে। সেজন্যই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত আমাদের কাউন্সিলররা ছিলেন প্রতিবাদ করেছেন, আর প্রতিবাদ হবে এটাই স্বাভাবিক। আর চেয়ারম্যান তিনিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচিত হয়েছিলেন, তিনি দলের নির্দেশকে মানেননি। তিনি তৃণমূল কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেসের কাছে বড় হয়ে বিজেপির সঙ্গে সঙ্গ বেঁধে তৃণমূলকে পর্যস্ত করার চক্রান্তে লিপ্ত ছিলেন। এটা নিশ্চিত আপনারা বুঝতে পেরেছেন। তো একজন মিথ্যাবাদী মানুষ তিনি দলকে বিড়ম্বনায় ফেলে দলের নির্দেশকে অমান্য করে ভারতীয় জনতা পার্টির কাউন্সিলরদের সঙ্গে নিয়ে নতুন করে বোর্ড করে তার চেয়ারম্যান হতে চাইছেন, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে।
দেখা গেল দলীয় নেতৃত্বকে অমান্য করলেন, চেয়ারম্যান পদ থেকে করলেনই না, অধিকন্তু আজকে বিজেপির কাউন্সিলরদের নিয়ে তিনি তার দল এবারে তার বিরুদ্ধে এখনো কিন্তু দলীয় তৃণমূলের পতাকা জয়ী দলীয় পতাকা, কি ব্যবস্থা নেবে?
নির্দিষ্ট সময়ে দেখবেন দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে
সামনে বিধানসভা ভোট, এগরার কি সমীকরণ বদলাতে যাচ্ছে?
নিশ্চিত রূপে। চেয়ারম্যান এই বোর্ডের চেয়ারম্যান সরবেন, আর এগরার যে আমরা এখনো পিছিয়ে আছি এগরা শহরে দেখবেন ইনি সরে যাওয়ার পরে দল প্রভূত উন্নতি করবে।
এরপরে দল কি সিদ্ধান্ত নেবে তার বিরুদ্ধে?
রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যা নির্দেশ দেবেন আমি আপনাদের সামনে বলে দেবো।
একটা জিনিস আর কিছু দেখা গেল কাঁথি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.